হ্যালো বন্ধুরা, আরেকটা ভয়েস ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকে ভয়েস ভিডিওটার টপিক হচ্ছে অলস মস্তিষ্ক মানেই শয়তানের ঘর। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা। কেন এই কথাটা আমি বললাম, অ্যাকচুয়ালি আমরা যত নিজেদেরকে নানান রকম কাজের মধ্যে ফোকাসড রাখবো, অ্যাক্টিভ রাখবো, তত কিন্তু আমরা যেমন নিজেদেরকে ভালো রাখতে পারবো, তেমন নিজেদেরকে যারা ভালো রাখতে পারে তারাই কিন্তু পারিপার্শ্বিক সবাইকে ভালো রাখতে পারে। That's why মস্তিষ্ককে কখনো কিন্তু অলসভাবে ছাড়া যাবে না। শুধু ঘুমের টাইমটাতে শুধু ছাড়তে হবে, বাকি টাইমটা কিছু না কিছু প্রোডাক্টিভ কাজ করার মধ্যে ইনভলভ থাকতে হবে। যারা অফিস জব করে তারা তো কাজে ব্যস্তই থাকে, যাওয়া আসা, ট্রেনে জার্নি, সেগুলোতে ব্যস্ত থাকে। কিন্তু যারা অফিসিয়াল অফিসিয়াল কাজ করে না, বাড়িতে থাকে, তাদের ঘরোয়া কাজগুলো করতে হয় এবং কাজের পরে বেশ খানিকটা টাইম কিন্তু আমরা সবাই পেয়ে যাই। আর সেই টাইমটা কিন্তু অবশ্যই বেটার কিছু করতে হবে। যেমন কিছু কেউ সেলাই করতে ভালোবাসে সে সেলাই করলো, কেউ রান্না করতে ভালোবাসে সে রান্না করলো, মানে একটা প্যাশন রাখতে হবে। কেউ ফেসবুকে বা ইউটিউবে ব্লগ ভিডিও বানাতে ভালোবাসে, তো সে সেখানে এঙ্গেজড হয়ে গেল। মোট কথা হচ্ছে কিছু না কিছু কাজে অ্যাক্টিভ থাকতে হবে। আর যখনই মস্তিষ্ককে ফ্রি ছেড়ে দেওয়া হয়, কোনো কাজে অ্যাক্টিভ না থাকলেই কিন্তু মনের মধ্যে নানান রকম কুচিন্তা আসে। আর কুচিন্তাগুলো যখন আসে তখন মনে হয় আমার জীবনটা তো এরকম চলছে, আমি অন্য এক অন্য কারোর জীবন নিয়ে একটু ঘাটাঘাটি করি, তার জীবনটাকে একটু খারাপ করার চেষ্টা করি। তো এই জিনিসগুলো তখনই মনে আসে যখন তোমাদের ব্রেনটা বা আমাদের ব্রেনটা যখন অলস হয়ে যায়, অলস থাকে। তার জন্য ব্রেনকে কিন্তু কখনোই অলস ছাড়া যাবে না, কন্টিনিউ কাজ করতে থাকতে হবে। আর লাইফ is very uncertain. কেন বলছি বলো তো এই কথাটা? এই জাস্ট সোমকে পুলকারে দিয়ে আসলাম। এবার রেলগেট, আমার বাড়ির সামনে একটা রেলগেট আছে, তো রেলগেটের সামনে দাঁড়িয়ে আছি, রেলগেট পড়ে আছে, একটা বড় ট্রাক ট্রাক ওখানে ছিল। এবার হঠাৎ করে ট্রাকটা পিছন দিকে আসতে শুরু করলো এবং পিছনে তখন একটা সাইকেল, তারপরে আমি স্কুটি নিয়ে, অনেকে বাইক নিয়ে, প্রচুর লাই মানে প্রচুর ভিড় হয়ে গেছে। প্রত্যেকটা টাইমই কিন্তু এই ভিড় জায়গাগুলো কাটিয়েই আমাকে যাওয়া আসা করতে হয়। যাই হোক, সাইকেলটাতে আঘাত পেলো, কিন্তু যাই হোক ঈশ্বর, আমি সারাক্ষণ ঈশ্বরের নাম করতে থাকি, কারণ আমি জানি যে মানে আমরা আমরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে যেমন ঘরেও আমাদের বিপদ আসতে পারে, আর বাইরে গেলে তো বিপদই বিপদ। তো সেই কারণে কিন্তু সব সময় ঈশ্বরের নাম করতে থাকতে হয়, কারণ তিনি কিন্তু একমাত্র আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। তো এই জন্য সব সময় কাজের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে, ভগবানের নাম করতে থাকতে হবে, যাতে করে আমরাও ভালো থাকতে পারি। আর আমরা যখন ভালো থাকবো, পারিপার্শ্বিক সবাইকে ভালো রাখতে পারবো, পরিবারকে, বন্ধু বান্ধবকে, আশেপাশের মানুষজনকে এবং প্রকৃতি বা নেচারকেও ভালো রাখতে পারবো। আর যদি কখনো মনে হয় যে এই সেলাই পড়াই, রান্নাবান্না কোনো কিছুই আমার ভালো লাগছে না, তাহলে গাছপালা, পশু পাখির সাথে সময় কাটাতে পারো। তো এইভাবেই কিন্তু নিজেদেরকে মাইন্ডফুলি অ্যাক্টিভ রাখতে হবে। আর আরেকটা কারণেও কিন্তু নিজেদেরকে একটু, আমাদের মোটামুটি যাদের তিরিশ কমপ্লিট হয়ে গেছে বয়স, তো তারপর থেকেই কিন্তু একটু একটু করে নিজেদের বয়স মানে আমরা আরও যত বয়স বাড়বে আমরা আমরা তত ফ্রি হতে থাকবো। আমাদের রেসপন্সিবিলিটিগুলো কিন্তু বয়স বাড়ার সাথে সাথে একটু একটু করে কমতে থাকে, আমরা ফ্রি হতে থাকি। যেমনি কি চল্লিশের পর থেকে আরও ফ্রি, পঞ্চাশের পরে তো আরও ফ্রি। তো সেই টাইমটা যাতে আমরা একাকিত্বে না ভুগি, কারণ সেই টাইমটা কিন্তু আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে যায়, তো সেই টাইমটা যাতে আমরা একাকিত্বে না ভুগি তার জন্য কিন্তু কিছু না কিছু কাজের জগতের সাথে নিজেদেরকে ইনভলভ করে রাখতে হয়, যাতে অ্যাটলিস্ট আমাদের কাজটা আমাদেরকে সাথ দেবে। যেমন করে আজকাল কিন্তু এই যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন এগুলো যে আমরা করছি, এগুলো কিন্তু ধরো এখন আমরা বুঝতে পারছি যে অনেক কম ভিউজ হচ্ছে, কাজ অনুসারে গ্রোথ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, শেয়ার হচ্ছে না, কিন্তু একটা টাইমে যখন আমরা একটা সেই সেই বয়সে পৌঁছে যাব, যখন কাজ মানে সেই রকমভাবে সাংসারিক কোনো রেসপন্সিবিলিটি থাকবে না বা অফিসিয়াল কাজ থাকবে না, আমরা রিটায়ারমেন্টের লাইফ লিড করবো, তখন কিন্তু খুব কাজে আসবে এই ফেসবুকের content creation, blogging, YouTube blogging সমস্ত কিছু। তো যারা এই ধরনের কাজগুলো করছো একদম চালিয়ে যাও, মানে কোনো সময় ডিমোটিভেশন পেয়ে ছেড়ে দেবে না। অনেক নেগেটিভ কমেন্টও আসবে, কিন্তু অনেক পজিটিভ মানুষজন আছে যারা কিন্তু অনেক ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে। তো ভিডিওটা আমি অনেকটাই লং ভিডিও করে ফেললাম, তো thank you so much যারা লাস্ট অবধি ভিডিওটা দেখলে। তোমরা কি মনে করো যে এই এই যে কথাগুলো আমি বললাম ঠিক বললাম না, তোমাদের কি ঠিক লাগলো? অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক ভালো থেকো, পজিটিভ থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। টাটা।